মুখে বলো আল্লাহর নাম, অন্তরেতে ভিন্ন। লোক দেখানো নামাজ রোজা, আড়ালে পাপের বোঝা। লোক দেখানো নামাজ রোজা, আড়ালে পাপের বোঝা। অবশেষে হিসেব কষে আমলনামা শূন্য। অবশেষে হিসেব কষে আমলনামা শূন্য তোমার। অবশেষে হিসেব কষে আমলনামা শূন্য। যতটুকু সময় তুমি ইবাদত করো, তার চেয়ে খারাপ কাজে মশগুল হয়ে পড়ো। রাখলে না একটু খবর, যার হাতে জীবন মরণ, যার হাতে এই পৃথিবী ক্ষুদ্র নগণ্য। অবশেষে হিসেব কষে আমলনামা শূন্য। গর্ব করো বুক ফুলিয়ে আর ক্ষমতার বড়াই, যে তোমায় সৃষ্টি করলো তার বিরুদ্ধে লড়াই। আছে না নাই? গর্ব করো বুক ফুলিয়ে আর ক্ষমতার বড়াই, যে তোমায় সৃষ্টি করলো তার বিরুদ্ধে লড়াই। রাখলে না একটু খবর, যার হাতে জীবন মরণ, যার হাতে এই পৃথিবী ক্ষুদ্র নগণ্য। অবশেষে হিসেব কষে আমলনামা শূন্য তোমার। অবশেষে হিসেব কষে আমলনামা শূন্য। আল্লাহ তাআলা যেন কিয়ামতের দিন আমাদের আমলনামা পূর্ণ করে দেন, জোরে বলেন আমিন।